হ্যালো বন্ধুরা, তো welcome back to my YouTube channel. আমি মল্লিকা, আবার চললাম তোমার সাথে খুব ছোট্ট একটা ব্লগ শেয়ার করতে। তো আজকে আমি একটা কাজ করব, সে কাজটা হচ্ছে তোমরা তো দেখতেই পেয়ে গেছো, এই দেখো এটা কী মাছ জানো, আমি নিজেও জানি না, কিন্তু তোমরা কিন্তু কমেন্ট করে জানো। বাট আমি এখনও এত বড় কিন্তু আমি মাছ চিনতে পারি না। আর আমি যদি কোনো কাজ করি সেটা আমার মা অবশ্যই ভিডিও করতে বলে। আমার ভিডিও তোমরা কেউ পছন্দ করো না করো, আমার মা আমার ভিডিও ভীষণ পছন্দ করে। আর আমি একটা এরকম আমার মাকে পেয়ে আমি কিন্তু ভীষণ হ্যাপি, এত হ্যাপি মানে কী বলবো। তো দেখতেই পাচ্ছ যে আমি এখন মাছটা কাটছি। আর এরকম মাঝে মধ্যে একবার দুবার আমি মাছ টাছ কাটি, আর যেটুকু নিয়ে আমি কাজ করি সেটাই কিন্তু আমি মানে ক্যামেরা বন্দি করিনি, দেখতেই পাচ্ছ। আর মাছটা বেশ আমার কাটতে ভালো লাগছে। তো তোমাদেরকে একটা কথা শেয়ার করি, আমার শরীর ভীষণ অসুস্থ আছে, অসুস্থ ছিল বলে আমি কোথাও তোমাদেরকে ভালো ভালো ভিডিও দিতে পারছি না। বাট প্লিজ তোমরা একটু সাপোর্ট করো, কারণ আমি অনেক কষ্ট করে ভিডিও করি। বাট সামনেই আমার এক্সাম আছে, তার জন্য ঠিক মতন ভিডিও দিতে পারছি না এখন। তো তাও তোমরা আমার পাশে থেকো, আর ভালো ভালো ভিডিও খুব জলদি আসবে, তোমরা সাবস্ক্রাইবারটা করে থাকো। আর আমার কাছে তোমরা কীরকম ভিডিও দেখতে চাও সেটা কিন্তু কমেন্ট করে জানিও। আমি কিন্তু সব রকমের ভিডিও করি, বাড়িতে কী করি না করে সিম্পল ভ্লগ, বাট বাইরে কোথাও ঘুরতে যাই আর যাই ট্রাভেল ভ্লগ সব কিছু করি, পড়াশোনার ভ্লগ, কলেজের ভ্লগ, মানে এক্সামের ভ্লগ, আমি তো সব কিছুই করি। তাই ভাবলাম। আর একটা তোমাদের কথা তো বলতেই ভুলে গেছি, সেটা হচ্ছে এখন তিন মিনিটের মানে মিনি ভ্লগ পোস্ট করা যাচ্ছে। এটা আগে যেত না, কিন্তু এখন যাচ্ছে। আমার তো ভালোই লাগছে, আর তোমরাও মানে তোমাদেরও কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখতেই পাচ্ছ যে আমি মাছটা কাটছি কেমন, আর সব কিছু। আর এখন যেহেতু সকাল, তার জন্য আমি সব কিছু জ্যাকেট ফ্যাকেট সব কিছু পরেই আছি। আর এগুলো আমি সবসময় এখন শীতকালে পরে থাকি, কারণ আমার তো শরীরটা অসুস্থ তোমাদেরকে বললামই। আর একজন তোমরা জিজ্ঞেস করেছিলে যে আমার কী হয়েছে, মানে আমি একটা হসপিটাল ভ্লগ ছেড়েছিলাম, তো আমার জিজ্ঞেস করেছিল যে কী হয়েছে। হ্যাঁ, আমার তেমন কিছু হয়নি, আমি গরম জলে স্নান করেছিলাম কিছুদিন, তো তার জন্য আমার হাতে মুখে একটু মানে ব্রণ তোড়ন, মানে ব্রণ না, অ্যাকচুয়ালি ব্রণ আমার কোনোদিনই হয়নি, যাকে একবারে ফুরকুনা টাইপের একটা ওরকম বেরিয়ে গেছিলো। তো সেটাই আর কি তোমাদেরকে মানে বলে দিলাম। আর দেখতেই পাচ্ছ তোমার সাথে বকবক করতে করতে আমার মাছটাও কিন্তু একেবারে মানে কাটা হয়ে যাচ্ছে। আর আমি কিন্তু মাছ কাটা শিখেছি আমার মায়ের কাছে। তো আমি এত ছোট মানে এত কম বয়সে একটা দুটো কাজ শিখে গেছি, তো ওটাই আমার বাড়ির লোক ভীষণ হ্যাপি। আর আমি তো এত হ্যাপি মানে কি বলবো। আর আমি এমন মাছ কাটি মানে একেবারে ছোটো ছোটো মানে অনেক কিউট কিউট পিস করে আমার মা রেগেছে, বলে এত ছোটো কেউ করে নাকি, এগুলো দোকানে কি বিক্রি হবে নাকি, মানে এত ছোটো ছোটো আমি পিস করি, আমার খুব ভালো লাগে ছোটো ছোটো এরকম দেখতে। আর আজকের দিনটা ছিল আমার কাছে খুবই স্পেশাল, মানে আজকের দিনটা এত স্পেশাল ছিল মানে কি বলবো তোমাদেরকে, কারণ আজকে হচ্ছে মকর সংক্রান্তির আগের দিন না পরের দিন বেশ বটে, আমার মনে পড়ছে না এখন, ভিডিওটা এক দুদিন আগের। আর দেখো মাছটার মধ্যে আমি পেটিও বার করে নিচ্ছি, পিসও বার করে নিচ্ছি, ন্যাজ মুড় সব। আর দেখতে পাচ্ছ কত বড় বোটিংটা, আমাদের বাড়িতে বোটিংটা অনেক বড়, বাট আগে আমি মাছ কাটতে জানতাম না, কিন্তু এখন আমি পুরো একেবারে শিখে গেছি, একেবারে মানে জানি। এখন আমি টুকিটাকি হালকা হালকা মানে যেসব কাজ জানি সেগুলো তোমার সাথে শেয়ার করি। তো তোমরা আমার একটাই দুঃখ যে আমি এত কষ্ট করে ভিডিও করে তোমরা ভিডিওগুলো দেখো নাই, তো প্লিজ ভিডিওগুলো মানে দেখো, একটু সঙ্গে থেকো, পাশে থেকো, তাই আর কি মানে ভালো হয় একটু। তো সাবস্ক্রাইবার তো বাড়ছেই না, মাত্র তিনশোটা সাবস্ক্রাইবার আছে, আর আমি তো মানে বসে থাকতে পারিনি, আর তখন আমার কোমর হাত পা খুব ব্যথা করছে, তার জন্য আমি উপরে উঠে দাঁড়ালাম আর পা একটু ঝিঁকানাকা করছিলাম। মানে আমি বেশিক্ষণ বসে থাকতে পারিনি, আমার এটাই হচ্ছে প্রবলেম। আর ওরকমভাবে বসে থাকতে তো আমার ভীষণ অসুবিধা হচ্ছিলো, এত অসুবিধা হচ্ছিলো মানে কী বলবো। তার জন্য আমি কিন্তু দাঁড়ালাম, মানে পা একটা ঝুনঝুনে কেমন টান চলে এসে, আমি বেশিক্ষণ বসে থাকতে পারিনি। আরও আমার একে কোমর ব্যথা, তো কী আর করবো। যাই হোক, তো আজকের ভিডিওটা আর একদমই বেশি বড় করছি না। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্টস অ্যান্ড সাবস্ক্রাইবটা অবশ্যই করো। আমি অনেক গরিব মানুষ, বা আমার ভিডিওগুলো তোমরা দেখো। এটা হচ্ছে মাছের ফাইনাল লুকটা দেখতে পাচ্ছ, দেখো কত ছোটো ছোটো কত সুন্দর সুন্দর পিস করেছি না। তো চলো দেখা হচ্ছে নতুন কোনো ভালো কোনো ভিডিওতে। আজকে এতটাই, বাই বাই।